আজকে আমরা কথা বলবো বার্ন ওন্ড ম্যানেজমেন্ট। পোড়ার পরে যে ক্ষতটা তৈরি হয় বা ওন্ড যেটা তৈরি হয় সেইটার ম্যানেজমেন্ট নিয়ে একটু আলোচনা করব। বার্নের সর্বোত্তম চিকিৎসা হচ্ছে প্রিভেনশন। প্রিভেনশন যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে বার্ন হবে না, বার্ন না হলে আমাদের এই সমস্যাগুলো তৈরি হবে না। তো বার্ন হলে একটা হলো জেনারেলাইজড আপনার ইম্প্যাক্ট পড়ে শরীরে, শরীর থেকে পানি লস হয়ে যায় এবং হাইপোভলিমিক শক হয়, অনেক কিছু হয়, এবং সেটা ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট এবং সাথে সাথে বার্ন ওন ম্যানেজমেন্টটাও ইম্পর্টেন্ট। এখন যদি আমরা হসপিটাল ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা বার্নের পেশেন্টগুলোকে আমরা হসপিটাল অ্যাডমিশন করি, সাথে সাথে বার্ন ওনও ম্যানেজ করি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হসপিটাল অ্যাডমিশন ক্রাইটেরিয়ার মধ্যে নাই, কিন্তু আমি ট্রিটমেন্ট দিয়ে অনেক সময় আমরা রুগীদেরকে ছেড়ে দিই। কিন্তু আপনি যদি প্রপার চিকিৎসাটা নেন বার্নের, তাহলে আমাদের কিছু কিছু কমপ্লিকেশন থেকে আমরা মুক্তি পাবো। যেমন কি হতে পারে, বার্নের ওন যদি আমরা প্রপার চিকিৎসা না করি তাহলে সেক্ষেত্রে হাইপারট্রফিক স্কার হয়, যেটা ফুলে যায়। তারপরে হতে পারে যদি জয়েন্টের জয়েন্ট কন্ট্রাকচার হতে পারে, axillary contracture, breast contracture, groin contracture, তারপরে হচ্ছে বিকৃতি হতে পারে। তারপরে হতে পারে যদি অনেক দিন ক্রনিক স্কার থাকে সেই ক্ষেত্রে আমাদের Marjolin ulcer, squamous cell carcinoma হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বার্ন ওন্ড ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি প্রাথমিক অবস্থায় যদি ভালো ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে এই সমস্ত বিকৃতি বা কমপ্লিকেশনগুলো এড়াতে পারবেন। আমরা বার্ন ওন ম্যানেজমেন্টের ক্ষেত্রে স্পেশাল কিছু জিনিস ইউজ করি, যেমন হচ্ছে কোলাজেন, কোলাজেন শিট, হ্যাঁ, কোলাজেন ডাস্ট, অনেক সময় সিলভার অ্যালজিনেট, অনেক সময় হাইড্রোকোলয়েড, অনেক ধরনের ভালো ভালো জিনিস বা অ্যামনিওটিক মেমব্রেন, অনেক ধরনের ভালো ভালো জিনিস আছে যারা যদি আমরা এগুলো ইউজ করি এবং পোস্ট অপ ম্যানেজমেন্টগুলো ভালো করি তাহলে আমরা এই সমস্ত প্রিভেনশনগুলো, এই সমস্ত কমপ্লিকেশনগুলো প্রিভেন্ট করতে পারবো। ধন্যবাদ।